নমস্কার বন্ধুরা, আমি অভিষেক আপনাদের জন্য নিয়ে চলে এলাম মেদেবাজার পায়রা হাটের নতুন একটি ভিডিও। তো আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো কী রকমের পায়রা এসেছে মেদেবাজার পায়রা হাটে, এবং ভিডিওটি স্কিপ না করে দেখবেন। এই হাট প্রত্যেক বৃহস্পতিবার সকাল 6টা থেকে দুপুর 12টা অবধি হয়। আপনারা যারা এই হাটে আসতে চান, গুগল লোকেশন ম্যাপ লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডিসক্রিপশান বক্সে, এবং ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই একটা লাইক করে উৎসাহ দেবেন, যাতে এরকম ভিডিও আপনাদের কাছে সরাসরি নিয়ে আসতে পারি। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন, কেননা এরকম ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পায়রার দাম সহ পায়রা শখ করানো হয়। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি মেদেবাজার পায়রা হাট থেকে শুরু করা যাক। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কিছু বাজির পায়রা দেখাচ্ছি। এখানে একটা পায়রা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এই যে আইস কোয়ালিটি খেয়াল করুন আপনারা। এটা নর না মাদি ভাই?
নর নর
নর পায়রা আছে। বাজি কিরকম এটার?
একদম পুরো ক্যাপ ফাটার মতন আওয়াজ।
ক্যাপ ফাটার মতো শব্দ হবে।
হ্যাঁ,
কটা করে বাজি করে?
মানে একটু উঠে গেলেই মানে খেলা একদম গড়াবে পুরো।
মানে এক জায়গায় দাঁড়িয়ে খেলা।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে নর পায়রা, লাল বর্ডারের মধ্যে। বাড়ির পোষা পায়রা তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, একদম পুরো ফিট, দেখো পুরো একদম রোগ নেই, খালি ব্যাগে নিয়ে এসেছি বলে একটু পটি টটি লেগে গেছে।
আচ্ছা আচ্ছা, মাদিটা বার করো। এই জোড়াটা, এই জোড়াটা হচ্ছে এটা সবুজ কালারের। এটা নর না মাদি?
এটা মাদি।
মাদি।
হ্যাঁ,
এই চোখ সাদার মধ্যে একটা মাদি পায়রা। এর বাজি কিরকম হবে ভাই?
এরও বাজি ওর মতনই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর হালকা একটু উপরে হবে।
সেম, একই কোয়ালিটি, এক জায়গায় দাঁড়িয়ে খেলবে। যদি ওই কেউ খেলা দেখে নিতে চায়, দেখে নিতে পারবে?
হ্যাঁ একদম।
আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে কি বনগাঁ।
বনগাঁ।
হ্যাঁ,
তো বন্ধুরা, একটা সবুজ কালারের সাথে লাল স্টিল কালারের একটা নর পায়রা। এই যে পাঞ্জাটা দেখুন, খেলা আছে দুটোরই। খেলা বাজি আপনারা দেখে নিতে পারবেন। যদি কারো লাগে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। ঠিক আছে, ফ্রেশ বর্ডার আছে, সবুজ মাদি। নাম্বারটা বলো।
7029932487।
এনি টাইম খোলা থাকে তো ফোন?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ কল যে কোনো একটা করলেই হবে।
ফোন। আচ্ছা, যদি কেউ মনে করো শিয়ালদা থেকে আসতে যায়, কোন ট্রেন ধরবে?
শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরবে।
বনগাঁ লোকাল ধরলে একবারে লাস্ট স্টেশন।
হ্যাঁ,
ওকে। তো বন্ধুরা, পায়রা দুটো আপনার শখ করে দিলাম, বাজির পায়রা, খেলা দেখিয়েই দেবে ভাই বলছে। তোমার নামটা বলে দাও।
প্রতাপবালা।
প্রতাপ বালা। ঠিক আছে, যদি কারো লাগে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে। দেখা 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 নিয়ে যাও। মাটিতে বাজি, তুরিবাজ, তুরিবাজ পায়রা মাটিতে বাজি।
বাড়িতে আছে, ও খেলবে, আবার এতক্ষণ খেলাইছে।
এই যে মাটিতে বাজি পায়রা, তুরিবাজ। এই দেখুন আবার খেললো।
আমি দেখাচ্ছি মাঝে।
টোকা মারলেই খেলবে। ওই তো একটু দেখিয়ে দিই আপনাদের কাছে, এটা স্টিল কালারের মধ্যে।
ভিডিও সেটার ওই যে ভিডিওটা পাঠিয়ে দাও তো রাহুল ধরে।
এই যে দেখে নিন আইস কোয়ালিটি, এটা নর নাকি?
হ্যাঁ, এটা নয়,
এই যে পায়রাটা দেখে নিন, কোনো টাল মাল, বুক শুকনো, ঠান্ডা রোগ লাগার কিছু নেই।
কোনো কিছু নাই, পুরো ফ্রেশ। বাড়ি নিয়ে বাড়ি গিয়ে সুন্দর করে দুটো একটা একসঙ্গে ভিডিও করবো। ঠিক আছে।
ঠাকুরদা দাম কিরকম আছে এগুলো? 3000 টাকা পেয়ার। এই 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 এই
ও এর মধ্যে মেরে ফেলবে।
একদম ঘনবাজির পায়রা,
মাদি সবুজ কালার।
মাদি সবুজ কালার। আচ্ছা, এখানে কিন্তু পাখির খাঁচা পাওয়া যায়। কার্তিক দা, খাঁচার কি দাম আছে গো? 300 থেকে 350 টাকায় পাখি ও পায়রার খাঁচা পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে খাঁচাগুলো দেখে নিন, এক জোড়া পাখি বা চারটে পাখি উপরে দুটো হাঁড়ি দিয়ে দিলে আরামসে এখানে পোষ মানাতে পারবেন, বা এক জোড়া পায়রাও কিন্তু পুষতে পারবেন, ঠিক আছে? এই সমস্ত খাঁচাও কিন্তু পাওয়া যায় 300 থেকে 350-র মধ্যে এই সমস্ত খাঁচাও কিন্তু পেয়ে যাবেন।
তোর কটা হয়েছে ভাই? 32টা। হ্যাঁ, 32টা, 30টা দাম সব দিবি না? কি বড় বালা রেসারের দেওয়া 15 টাকা, 25 টাকা করে বিক্রি করি তো 20 টাকা করলাম। আমি তো নিয়ে আমি তো কিনে নিয়ে এসেছি।
একজোড়া লালদোম পায়রা শখ করাচ্ছি মেদে বাজার পায়রাটে আজকে এসছে একজোড়া লালদোম। লেজটা দেখুন বন্ধুরা, একজোড়া লালদোম পেয়ার মেদে বাজার পায়রা হাটে, ঠোঁট সাদার মধ্যে হবে লালদোম পায়রা, দেখে নিন। জাস্ট কোয়ালিটিটা শখ করুন আপনারা, লালদোম পায়রা, চোখ সাদার মধ্যে দুটোই। লালদোম কি দাম আছে রে? হ্যাঁ, 4000, 4000 টাকা জোড়া লালদোম। এখানে একজোড়া কালশিরা পায়রা দেখতে পাচ্ছেন, একজোড়া কালশিরা, পশ্চিমা কালশিরা। দাম কি আছে দা? দা 1500 টাকা জাম, ফিক্স প্রাইস। কালশিরা পায়রা 1500 টাকা জোড়া, পশ্চিমা কালশিরা, একদম সেটিং জোড়া। বাঁদিকেরটা নড় হবে, ডান দিকেরটা নড় হবে। মুখী কেমন দাম আজকে? মাত্র 800 টাকায় এক জোড়া মুখী পায়রা, দেখে নিন, ফুল ফ্রেশ রয়েছে। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন, স্ট্যান্ডিং দেখে নিন, জোড়া আছে, জোড়া ওটা পায়রা। এখানে একটা সিঙ্গেল লক্ষা পায়রা, চোখ সাদার মধ্যে, এই যে লক্কা পায়রার কোয়ালিটিটা দেখে নিন, ডবল ফেদারের মধ্যে একটা নর পায়রা। এটা একটা লালের মধ্যে একটা পায়রা দেখতে পাচ্ছেন, কি বলে লালতামা পায়রা। একজোড়া ফুলশিরা স্টাইলের মধ্যে গিরিবাজ, চোখ সাদার মধ্যে। এই জোড়াটা কত দাম? এটা 700 টাকা জোড়া ফুলশিরা। এই বাদিকেরটা মাদি হবে, ডান দিকেরটা নর হবে, ঠিক আছে। এই জোড়া ফুলশিরা স্টাইলের মধ্যে পায়রা, দেখে মনে হচ্ছে বেশ ভালোই উড়া টুড়া হবে। তো মেদে বাজারে আসলে আপনারা একটু দাম দর করে নিয়ে নিতে পারবেন।
জীবনে প্রথমবার আমি বাড়ি পুরো 350 পাচ্ছে।
তো উভয়দার খাঁচায় দেখছি আজকে কিছু পায়রা, আপনাদের কাছে ফেন্সি পায়রা কিছু শখ করাবো। ভালো ভালো কিছু ফেন্সি পায়রা কিছু এইখানে কিন্তু পাওয়া যায়। একজোড়া বাংলাদেশি জেনারেশনের মধ্যে রয়েছে, গমঠোঁটের মধ্যে। এই পায়রাগুলো কি নাম আছে একটু জিজ্ঞাসা করবো। কি আছে? সুইফট, সুইফট পায়রা রয়েছে, বাংলাদেশি ইম্পোর্টেড সুইফট পায়রা, ঠিক আছে। এখানে সিঙ্গেল কিছু পায়রাও আপনারা নিয়ে নিতে পারবেন। একটু এদিকে ঘুরে যাই দেখি আজকে এদিকে কোয়েল পাখি, কোয়েল পাখিও কি আজকাল বেচাকেনা করছে দেখে দেখুন বন্ধুরা, কোয়েল পাখিও রয়েছে। এখানে কিছু কালশিরা রেসার জোড়া আপনারা পেয়ে যাবেন, জোড়া চাইলে জোড়াও নিতে পারবেন। কালশিরা জোড়া 2000 টাকা জোড়া, দেখে নিন। রেসার, সুন্দরী, লক্কা সিঙ্গেল সিঙ্গেল আপনারা নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, এটা করে দিতে হবে, এটা করে দিতে হবে,
হাউস pigeon মাক্সি কালার, নরগন্ডা দুটোই নর নাকি?
এটা নর, এটা মাদি।
আচ্ছা, এটা মাদি, বাদিকেরটা মাদি, এই সামনেটা যেটা দেখছেন ওটা নর। মাক্সি কালারের হাউস pigeon মাত্র 4000 পেয়ার, ঠিক আছে। ডিম বাচ্চা গ্যারান্টি হবে তো? আচ্ছা ঠিক আছে। এই যে এখানে কিন্তু সমস্ত ইনস্ট্রুমেন্টও পেয়ে যাবেন, দেখে নিন। এই সমস্ত ইনস্ট্রুমেন্ট ব্যাগ ফিট করানোর জন্য, তারপরে মশা মাছি তাড়ানোর জন্য যে সমস্ত ওষুধ হয়, পায়রার গায়ে পোকা টোকা যেগুলো হয় ওগুলো তাড়ানোর জন্য কিন্তু সেই সমস্ত ইনস্ট্রুমেন্টও কিন্তু পাওয়া যায় মেদে বাজার হাটে। তো পায়রা হাট আপনারা দেখতে পাচ্ছেন কিরকম জমজমাট এবং ভিড় রয়েছে, অনেকটাই হালকা হয়ে গেছে এখন। এদিকে দেখছি একটু সামনের দিকে চলে যাই, দেখি আরো কিছু উড়া পায়রা দেখানো যায় কিনা আপনাদের কাছে। এখানে কিছু এক্সোটিক বার্ডসের কালেকশন আপনারা দেখে নিন, যেমন কি জাভা, লাভ বার্ডসের কালেকশন, বদ্রি পাখির কালেকশন বিভিন্ন ধরনের আছে। দাদা জাভা কিরম দাম আছে গো?
500। আচ্ছা, হোয়াইটগুলো 800 টাকা আর ব্ল্যাকগুলো ফন্টগুলো যেগুলো হলো 500 টাকা, ঠিক আছে। লাভবার্ড কিরম দাম আছে আজকে? 1200। লাভবার্ড হচ্ছে 1200 টাকা জোড়া, দেখে নিন। বদ্রি কেমন দাম আছে গো? 350 টাকা জোড়া বদ্রি পাখি আজকে মেদে বাজার পায়রা হাটে, ঠিক আছে। অনেকে পাখির জন্য বলেন, আপনারা নিতে পারবেন মাত্র 350 টাকা জোড়া বদ্রি পাখির কালেকশান, ঠিক আছে। অনেকে আপনারা কমেন্ট করেন বদ্রি পাখি বা পাখির দাম কেমন, তো আপনাদের ভিডিওর মাধ্যমে আজকে জানিয়ে দিলাম। আরও সেট আপ রয়েছে ওইদিকে, ঠিক আছে। সোজা চলে গেলে বাদে কি আপনারা ওখানেও কিছু পাখির কালেকশান পেয়ে যাবেন। একটু সামনের দিকে যাবো, কিছু অ্যাকুরিয়ামের ফিশ আপনাদের কাছে দেখাবো। তো এখানে কিছু অ্যাকুরিয়ামের ফিশ কালেকশন আপনাদের দেখাচ্ছি। দাদা, এই ফিশগুলোর নাম কি?
গোলফি দাদা, এগুলো বিলাক গোলফি
গোল্ড ফিশ জোড়া কত দাম?
50 টাকা জোড়া।
50 টাকা জোড়া গোল্ড ফিশ। এই রেড কালারও তো হয় না?
হ্যাঁ, রেড কালার হয় দাদা, এখানে ছোটো আছে রেড, ছোটো রেড 10 টাকা পিস।
ও, 10 টাকা করে পিস রয়েছে। আচ্ছা আচ্ছা, তো এখানে ভরপুর পরিমাণে ফিশ কালেকশন আপনারা পেয়ে যাবেন মেদে বাজার হাটে। ছোট বড় বিভিন্ন ধরনের ফিশ পাওয়া যায়। এখন একটু ফিশটা খুব সেল হচ্ছে বলে সব ফিশগুলো আপনাদের দেখাতে পারছি না, আরও ফিশ ছিল এখানে, দেখে নিন। খুব সুন্দর কালারের মধ্যে কিছু ফিশ কালেকশন আপনাদের দেখাচ্ছি। দাদা, এগুলোর নাম কি গো? আচ্ছা, না জোড়া জোড়া কত দাম এগুলো? জোড়া 80 টাকা, 80 টাকা জোড়া, 40 টাকা করে পিস, ঠিক আছে। আপনারা দেখে নিন, অ্যাক্টিভ আছে, অসুবিধা নেই, ব্রিডিং করাতে পারবেন আপনাদের অ্যাকোরিয়ামের ট্যাঙ্কে। আপনাদের দেখে দিচ্ছি, ছোটো ছোটো কিছু ক্রোকোডাইলও পেয়ে যাবেন। দেখুন খুব সুন্দর সুন্দর ফিশ কালেকশন আজকে হাটে এসছে। ছোটো ছোটো ক্রোকোডাইলগুলো দেখে নিন। এগুলো কি ক্রোকোডাইল তো? বাচ্চা কত দাম? 10 টাকা করে পিস রয়েছে ছোট ক্রোকোডাইল যেগুলো। হ্যাঁ, তো মেদে বাজারে এখন সবকিছু অ্যাভেলেবেল রয়েছে। অ্যাকোরিয়ামের ফিস থেকে সমস্ত কালেকশন যদি আপনারা নিতে চান পায়রা হাটে আসতে পারেন, তো আপনারা নিয়ে নিতে পারবেন। এই হাট প্রত্যেক বৃহস্পতিবার হয়, যারা আসবেন দেখে নেবেন চারিপাশটা ঘুরে, তারপরে আপনারা ফিশ কালেকশন করতে পারবেন। আচ্ছা, কি নিলি সুদীপ? আচ্ছা, কত নিল জোড়া? 50। আচ্ছা, বাহ। এক জোড়া কালদমা পায়রা দেখে নিন বন্ধুরা, চিনি কালদমা পেয়ার দেখাচ্ছি আপনাদের কাছে। দাম কি আছে দাদা জোড়াটা? 2000 টাকা জোড়া। তো এক জোড়া কালদমা পায়রা মাদি এবং নট জোড়া হবে, কনফার্ম জোড়া হবে। ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, যদি কারো লাগে অবশ্যই কল করে নেবেন, যদি কারো পছন্দ হয়ে থাকে, ঠিক আছে। আর এখানে কিছু বেনারসি লাল ছাপকা গিরিবাজ, লাল পিটিয়া গিরিবাজ রয়েছে, ঠিক আছে।
দাদা ফাইটার এটা নাকি?
না
মোরগ, মোরগ ফাইটার, ফাইটার। দাম কেমন পড়লো এটা?
অভিষেক, আমার বাড়ি ফাইটার দেখেছো?
দাম 700 টাকা কিনা হয়েছে।
700 টাকা দিয়ে কিনা পড়েছে। আচ্ছা, ওই দিক থেকে কিনেছো নাকি? ওই যে ওইদিকে ছাগল গরু হাঁস মুরগির হাট পিছনে, এইখানে একটা ফাইটার মুরগি দেখে নিন।
একটু ভয় পাচ্ছে দেখে এর জন্য মালটা।
কামড়ায় না তো?
না না, কামড়াবে না।
ওরে বাবা রে, গায়ের হুডগুলো দেখুন, দেখুন সব করুন অনেক বড় সাইজের, দেখুন।
কোনটা?
বাপরে বাপ, এ কেজি ধরে পাওয়া যায় না পিস? এগুলো পিস হিসেবে বিক্রি হয় না? বাপরে, অনেক টাকা লাগবে কেজি ধরে কিনতে গেলে।
মালতে গেলে তোমার মনে
ফাইটার মুরগি 800 টাকা পিস বিক্রি নিয়েছেন এক দাদা, ঠিক আছে। বাহ, কালারটা খুব সুন্দর। লক্কা না ফ্যান্টেল এগুলো? লক্কা, লালের মধ্যে। এই বাঁ দিকেরটা মাদি হবে, ডান দিকেরটা নর হবে। মাদিটা চোখ সাদার মধ্যে আর হলুদটা হচ্ছে নর, হলুদ চোখের মধ্যে।
এ বলছে বুনোর বাচ্চা বল।
লেজটা একটু কাটা রয়েছে। এগুলো কিরকম দাম কিরকম হয় এগুলো? 2000 জোড়া। পায়ের ফেদারও বেশ ভালো, খারাপ না, খুব সুন্দর পায়রা জোড়াটা। এক জোড়া লোটনের বাচ্চা দেখে নিন, পায়ে বড় বড় ফেদার আছে বন্ধুরা। লোটনের বাচ্চা এক জোড়া। বাচ্চা দুটোর কোয়ালিটি দেখে নিন।
কাঁপি তো ধরবে
লোটনের বাচ্চা এক জোড়া, পায়ের ফেদারগুলো দেখে নিন। খেলা চলে এসছে দাদা?
না, এখনো খেলা আসেনি।
খেলা আসেনি। দাম কত জোড়াটা?
জোড়াটা 900 টাকা।
900 টাকা জোড়া লোটনের বাচ্চা, পায়ে বড় বড় ফেদার, 4 থেকে 5 আঙুল পায়ের পর হবে। এটা কি আছে? জ্যাকোবিন মেল ফিমেল দেখে নিন। Jacobin male female.
আর দুটো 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 মাছি কাপের ইয়ে আছে তোর হচ্ছে ওই ইয়ে হাউস কি
ধরে না তাহলে এটা কি বলতে চলে যাবো। ওই বল।
তুই পাখিগুলো ধরে দেখো দিন একটা, চারটে পাখিতে 1 কিলো 200।
আরে তো ধরলাম তো আমি, দেখলাম
তুমি তাও একটা ধরে দেখো না, দেখো পাখিগুলো ওজন দেখো তুমি, 300 গ্রামের উপরে ওজন।
ধর, আমিও ধরেছি, চারটে পাখিতে 1 কিলো হয়।
তুমি মাপো, মেপে নাও, কাটা নিয়ে আসো, মেপে নাও।
হ্যাঁ, কাটা আমি কোথায় পাবো?
তাই তো ওরা মাংস নেই বাড়াদের।
চারটে পাখিতে 1 কেজি হয়।
আর যাই হোক, তুমি কত দেবো বলো?
এগুলো হালকাই হয়।
হ্যাঁ কত দেবো বলো?
তো বন্ধুরা আপনারা দেখলেন ভিডিওর মাধ্যমে আপনাদের পায়রা শখ করালাম। আপনাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটি? অন্য দিনের তুলনায় পায়রার সংখ্যা আজকে একটু কম এসেছে, কিন্তু যা পেরেছি ভিডিওর মাধ্যমে ভালো ভালো পায়রা শখ করেছি। আপনাদের কেমন লেগেছে আজকের এই ভিডিওটি অবশ্যই জানাবেন কমেন্ট করে, এবং ভিডিওটি ভালো লাগলে নিয়ে এসো পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করুন, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে কাল আবার বীরনগর হাটে। এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।